বৃহস্পতিবার মানে আমাদের মতো মাদ্রাসার ছাত্রদের জন্য একরকম ঈদের দিন। আমার কাছে তো এটা সবচেয়ে খুশির সময়, কারণ প্রতি সপ্তাহে আমি বাড়ি যাই আর আজকে ছুটি নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম। কোথায় কোথায় গেলাম আর কি কি করলাম চলো তোমাদের সাথেও সবকিছু শেয়ার করি। আমাদের মাদ্রাসায় প্রতি সপ্তাহে একটা সেমিনারের আয়োজন হয়। সেমিনার শেষ করে হুজুরের কাছ থেকে ছুটি নিয়ে আজকে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। প্রথম গন্তব্য আমাদের পুঠিয়া মডেল মসজিদ। তো আমরা সরাসরি চলে এলাম পুঠিয়াতে। রাস্তা পার হয়ে মসজিদের ভিতরে ঢুকলাম আর কিছু সময় ধরে ভিডিও করলাম। সত্যি বলতে এই মডেল মসজিদগুলো আমার কাছে অনেক সুন্দর লাগে, তবে একসাথে একটু দুঃখ হয় এত সুন্দর মসজিদ তাও কেমন যেন ফাঁকা ফাঁকা, মুসল্লি তেমন নাই। এরপর আমরা মডেল মসজিদ থেকে বের হয়ে গেলাম পুঠিয়া রাজবাড়ির দিকে। একটা গাড়িতে উঠলাম আর কিছু সময়ের মধ্যে রাজবাড়িতে পৌঁছে গেলাম। গেট দিয়ে ঢোকার সময় টিকিট কাটতে হলো না, কারণ আমি যখন এখানকার স্থায়ী ঠিকানার কথা বললাম তখন তারা বলল টিকিট লাগবে না। ভাবলাম বাহ, বিনা টাকায় রাজবাড়ি ঘুরে দেখা যাবে। ভিতরে ঢুকে মাঠের দিকে হাঁটতেছিলাম আর পুরো রাজবাড়ি ভিডিও করছিলাম। মনে হচ্ছিল এই জায়গাটা একসময় কত কিছু হতো, হয়তো এই ঘরে মাথায় মুকুট পরা কোনো রাজা বসে থাকতেন, কিন্তু আজ সবকিছু ফাঁকা পড়ে আছে। আসলে এই দুনিয়াতে কেউ স্থায়ী না। রাজবাড়িতে শুট শেষ করে আমরা তাড়াতাড়ি রওনা দিলাম রানীঘাটের দিকে, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিল তাই দ্রুত হাঁটতে লাগলাম। রানীঘাটে এসে সবকিছু ঘুরলাম আর ভিডিও করলাম। জায়গাটা সত্যি দারুণ ছিল। তো বন্ধুরা, আমাদের পুঠিয়া রাজবাড়িটা আসলে অনেক বড়, এত কম সময়ে সবকিছু দেখানো সম্ভব না। তবে ইনশাআল্লাহ মাদ্রাসায় লম্বা ছুটি পেলে বড় ভিডিওর মাধ্যমে রাজবাড়ির প্রতিটি অংশ আপনাদেরকে দেখাবো। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে ভিডিও মিস না করেন। যাই হোক, এবার আমরা রাজবাড়ির দ্বিতীয় তলায় গেলাম। সিঁড়ি দিয়ে উঠে সরাসরি ঘরের ভিতরে ঢুকলাম। ভিতরে এসে দেখলাম একেবারে জাদুঘরের মতো কত জিনিসপত্র সাজানো আছে। আসলে এখন এটাকে জাদুঘর হিসাবে নামকরণ করা হয়েছে। তো যাই হোক, সন্ধ্যা হয়ে আসছিল, তাই আর দেরি না করে রাজবাড়ি থেকে বেরিয়ে গাড়ি ধরতে স্ট্যান্ডে চলে আসলাম। এদিকে কয়েকদিন ধরে রাজশাহীতে প্রচন্ড গরম পড়ছে, তাই আমি একটা দোকান থেকে ঠান্ডা কিনে নিলাম। তারপর গাড়িতে উঠে রওনা দিলাম বাসার পথে। আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, কারণ একটা ভিডিও বানাতে সত্যি অনেক কষ্ট আর সময় লাগে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।